যারা আজকে ইলমে তাসাউফকে কবর দিতে চায়, তাজকিয়ায়ে নফসকে যারা কবর দিতে চায়, অথচ নবীদের দোয়ায় নবী ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম। এই ফরজ ইবাদতগুলোর পাশাপাশি কিছু সুন্নাত এবং নফল ইবাদত তিনি আমাদের জন্য তার প্রিয় নবী, তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে বরাদ্দ দিয়েছেন। যে কারণে পবিত্র কোরআন ঘোষণা করেছে, ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত। ভালো কাজ যখন কোনো ব্যক্তি করবে, ভালো কাজ করার সাথে সাথে সেই ব্যক্তির আমল থেকে গুনাহগুলো ঝরে পড়ে যাবে। যে কারণে আল্লাহর ওলি বান্দারা তাদের জীবন তারা ফরজ পর্যন্ত সীমাবদ্ধ করে রাখেননি। আজকের পৃথিবীতে সালাফি এবং এই ধরনের মতবাদের মানুষরা ফরজ নামাজ পড়ার পরে মাথার টুপিটা পকেটে নিয়ে চলে যায়। এরা আর সুন্নতেরও ধার ধারে না, নফলেরও কি ধার ধারে না। অথচ সহিহ বুখারীর হাদিসের মধ্যে এসেছে, লা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া ইল্লা বিন নাওয়াফিল হাত্তা উহিব্বা। যখন কোনো মানুষ নফল নামাজ পড়তে থাকে, তার জীবনের এবাদতের চার্টে, এবাদতের নিয়মের মধ্যে যখন ইশরাক, আউয়াবিন, চাশত, তাহাজ্জুদের নামাজ এসে যায়, তখন সে মানুষটি আর বান্দা হিসেবে থাকে না, বরং সে আল্লাহর বন্ধুতে পরিণত হয়ে যায়। লা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া ইল্লা বিন নাওয়াফিল হাত্তা উহিব্বা ফাইজা আহবাবতুহু ফাকুনতু বাসারাহু আল্লাযী ইয়াবসুরু বিহি। এই নফল আদায়কারী মানুষরা তাদের নফলের উপরে আজকে হাজারো আক্রমণ শুরু হয়েছে। আজ এই অনুষঙ্গ ইবাদতগুলোকে আমাদের থেকে চিরতরে বিদায় করার জন্যে ওই একদল ছদ্মবেশী মুসলমান যারা আমাদেরকে লেডিস মার্কা নামাজ পড়ান শেখাচ্ছে, বুকের হাত লেডিস মার্কা নামাজ, কথা বুঝতে পারছেন? আজ আমাদের এই সমাজের মধ্যে এই মানুষগুলো তারা বিভ্রান্তি সরাচ্ছে, যাতে করে আমরা এই নফল ইবাদতগুলো থেকে, বিশেষ জিকির আজকার থেকে আমরা যেন দূরে সরে যাই। অথচ পবিত্র কোরআন মজিদে আল্লাহ তাআলা এর প্রতিটি ইবাদতের প্রমাণ তিনি রেখে দিয়েছেন। আল্লাহ বলছেন, ইন তাকুনু সালিহিনা ফাইন্নাহু কানা লিল আওয়াবিনা গফুরা।
আউয়াবিনের নামাজ মাগরিবের নামাজের পরে সুন্নতের পরে দু দু রাকাত করে আমরা ছ রাকাত নামাজ আদায় করি, যাতে বারো বছরের ইবাদতের সওয়াব আমল নামায় চলে আসে। আল্লাহর ওলিরা তারা আমাদেরকে এই ইবাদতগুলো শিখিয়ে দিয়েছেন। সম্মানিত সুধী বন্ধুরা, আমার ইশরাকের কথা পবিত্র কোরআনে এসেছে। ঠিক এমনি করে মধ্যদিন চাশতের নামাজের কথা, ওয়াদ্দুহা ওয়াল-লাইলি ইজা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, সেটিও পবিত্র কোরআনে বলা আছে। রাতে দাঁড়িয়ে যে মানুষগুলো নির্ঘুম অবস্থায় আল্লাহর প্রেমে নিজের জীবনকে উৎসর্গিত করেন, এ সকল মহান ব্যক্তিবর্গ তাদের এবাদতেই হলো মূলত জীবনের সাধনা এবং প্রাপ্তি। এ কারণেই পবিত্র কোরআন মজিদে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রশংসা করেছেন। ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। বন্ধুরা আমার, পৃথিবীতে আজকের এই ইবাদতগুলোকে ধ্বংস করার জন্য একদল মানুষ আক্রমণ শুরু করেছে। তারাবির মতো বিশ রাকাত মূল্যবান ইবাদতকে তারা আট টাকাতে পরিণত করছে। শুধু তাই নয়, বরং ইবাদতের শ্রেষ্ঠ রাত্রি লাইলাতুল কাদার, পাঁচ ওয়াক্ত নামাজের পরে নফল ইবাদত, এগুলোর ভেতরে যে আমার জান্নাত আছে, আমি যে হাজার বছরের ইবাদত করে যতটুকু পাবো, এক রাতের ইবাদত করে যে আমি সেটি অর্জন করতে পারি, আজ সেগুলো থেকে আমাদেরকে বিমুখ করা হচ্ছে। সম্মানিত সুধী, বিনয়ের সাথে আপনাদের কাছে বলতে চাই, এর একমাত্র কারণ হলো তাদের যে দেহের রাজধানী কলব, এই জিনিসটা কি নাই, ঠিক নেই। কথা বুঝতে পারছেন? এই কলব যেটি দেহের রাজধানী, এই কলব হচ্ছে গোটা দেহের নিয়ন্ত্রণকারী একটি পরম শক্তি, যেই শক্তিতে আমার রুহের এক প্রবল প্রভাব পড়ে থাকে। সম্মানিত সুধী, আজকে এই সকল মানুষগুলো এলমে মারেফত স্বীকার করে না, এলমে তাসাউফ কি স্বীকার করে না। এলমে তাসাউফ তার মানে সুফি, এই শব্দটি তারা মেনে নিতে চায় না। অথচ আপনারা জানেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আউয়ালুত তাওয়াবিন, যেমন বাবা আদম আলাইহিস সালাম, ঠিক অনুরূপভাবে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি ছিলেন নবীজির সুফি সাহাবীর মধ্যে একজন।
ঠিক এমনি করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন বাহরাইনের শাসক হলেন, হযরতে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন ইয়েমেনের শাসক, আর হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন বাহরাইনের শাসক। দিনভর তিনি রাষ্ট্র পরিচালনা করতেন, আর সন্ধে হলে পরে সন্ধ্যাবেলা থেকে মাথায় লাকড়ির বোঝা নিয়ে তিনি মানুষের দুয়ারে দুয়ারে লাকড়ি বিক্রি করতেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটু সুবহানাল্লাহ বলবেন না? যারা আজকে ইলমে তাসাউফকে কবর দিতে চায়, তাজকিয়ায়ে নফসকে যারা কবর দিতে চায়, অথচ নবীদের দোয়ায় নবী ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম। সুবহানাল্লাহ বলেন। আমার নবীর যে চারটা মিশন ছিল, সে চারটি মিশনের মধ্যে একটি হলো তাজকিয়ায়ে নফস, নিজের অন্তরাত্মাকে পবিত্র করা। কথা বুঝতে পারছেন? এই অন্তরাত্মাটি যদি পবিত্র না হয় তাহলে সেটাকে আর মানুষ বলা যাবে না। মানুষের মতো যদি সে মানুষ হতে চায় তাহলে তার এই পুরো দেহটিকে পবিত্র করে নিতে হবে, না হলে তার দৃষ্টির পরিবর্তন হবে না, তার মানসিকতার পরিবর্তন হবে না। এই জন্যই পবিত্র কোরআন মজিদে আল্লাহ তাআলা ধারাবাহিকভাবে কি চমৎকার তিনি কলবের বর্ণনা দিয়েছেন। আল্লাহ বলেন, فَأَمَّا الَّذِينَ فِي قُلُوبِهِمْ زَيْغٌ فَيَتَّبِعُونَ مَا تَشَابَهَ مِنْهُ ابْتِغَاءَ الْفِتْنَةِ। যার অন্তর বাঁকা তার কাজই হলো ফিতনা করা। জোরে বলুন, যার অন্তর বাঁকা তার কাজ হলো কি? আবার বলুন, তার কাজ হলো কি? এই যে যত ফিতনাবাজ, এগুলোর সবগুলোর কলব কি? বাঁকা, টেরা, বক্র। পবিত্র কোরআন মজিদে আল্লাহ বলছেন, فَأَمَّا الَّذِينَ فِي قُلُوبِهِمْ زَيْغٌ فَيَتَّبِعُونَ مَا تَشَابَهَ مِنْهُ ابْتِغَاءَ الْفِتْنَةِ। তারা কোরআনের আয়াতের মুতাশাবিহ নিয়ে গোলযোগ সৃষ্টি করে এবং যে বিষয়গুলোর মধ্যে তারা বুঝে না, তারা মনে করে এটা কেউ বুঝে না। অথচ আপনি অবাক হয়ে যাবেন, হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি তার সহিহ বুখারীতে হাদিস নিয়ে এসেছেন।
তিনজন সাহাবী প্রিয় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু জানার জন্য, শেখার জন্য তার বাড়িতে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাড়িতে উপস্থিত ছিলেন না। এই উপস্থিত না থাকা অবস্থায় তারা তিনজনে মিলে সিদ্ধান্ত নিতে পারছিলেন না। একজন বললেন, নবীজি আসা পর্যন্ত অপেক্ষা করি। আরেকজন বললেন যে হযরতে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি তো নবীর প্রতিনিধি, তার কাছেও তো আমরা কিছু জেনে নিতে পারি। আর একদল বললেন, আমরা এখন চলে যাই, পরে নবীজি আসলে তখন আমরা তার কাছে শিক্ষা নেব। শেষ পর্যন্ত তারা একমত হয়ে গেলেন যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে নবীজির সম্পর্কে, তার ইবাদত সম্পর্কে তারা জেনে নেবেন। আম্মা জান আয়েশা তাদের প্রশ্নের উত্তর দিচ্ছিলেন যে নবীজি এমন সেজদা করতেন যে সেজদায় মনে হতো যে নবীজি একটু নড়তেন না, মনে হতো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোধহয় বেঁচে নাই। ফাহসানা সুজুদা, যখন নবীজি রুকু করতেন তখন মনে হতো যে নবীজির রুকু পৃথিবীর এমন একটা শ্রেষ্ঠ রুকু। সুবহানাল্লাহ। সেই রুকুর মধ্যে ঘড়ির সময়ের কোনো বিষয় ছিল না, সেখানে আল্লাহর সাথে আদান প্রদানের বিষয়টি ছিল সবচেয়ে বড়। কথা কি বুঝতে পারছেন?